আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম। তো যতই ভাবি বাড়ি রাখবো, কিন্তু কোনোভাবেই বাড়ি রাখার মতো ইয়া হয় না। সবাই চুরিদারি করে, সব কিছু নিয়ে যায়। এই যে গাছপালা সব তুলে ফেলে দিচ্ছে, ফুল টুল ছিঁড়ে ফেলছে, খুবই খারাপ অবস্থা। তো এই অবস্থায় বাড়ি আর রাখার কারোই চিন্তা নাই, বাড়ি বিক্রি করে দেওয়ার চিন্তা। তো এখন ওই যে ছাদ বাগানের এরকম অবস্থা দেখলে তো খারাপই লাগে, ভালো লাগে তো না। কবুতর টবুতর সব চুরি করে নিয়ে গেছে, এখন দেখা যায় সব কিছু চুরি করে নিয়ে যায়। তো গাছপালার অবস্থা, এমনিতেই অসুস্থ থাকি, দেখা যায় এসবের প্রতি এখন আর এত মায়া করেও লাভ নাই, মায়া চলে যাচ্ছে। কারণ ভালো মানুষের সাথে থাকলে মানুষ শান্তি পায়, খারাপ মানুষের সাথে চলে খারাপ মানুষের সাথে কখনো শান্তি পাওয়া যায় না। মানুষ মানুষকে ভালো থাকতে দেয় না কখনো। মানুষ মানুষকে হিংসা করে, হিংসা করে মানুষ মানুষের ক্ষতি করে, কিভাবে একজনের পিছনে একজন লেগে থাকবে সেই চেষ্টায় থাকে। তো এইরকম ক্ষতি করলে তো মানুষ সব সময় মেনে নিতে পারে না। মানুষ একদিন দুই দিন অন্যায় করলে মেনে নেয়, প্রতিবার বারই কদিন পর পর যদি ক্ষতি করে, খারাপই করে, এসব মানুষের সাথে বসবাস করা যায় না। তো এই জন্য সবাই বাড়ি বিক্রি করে দিয়ে যে যার মতো দূরে থাকাই ভালো। কারণ মানুষের সাথে মানুষের সমস্যা হয় না, আপনজনদের সাথে মানুষের সমস্যা হয় বেশি। আর এত কিছুর পরে, এত অন্যায়ের পরে তো আপনজনদের সাথে মিশে থাকাই উচিত না, যে যার মতো থাকাই উচিত। এসব মানুষ কখনো ভালো হবে না, ভালো হয়ও না। তো মানুষের কোনো কিছু কিন্তু বাড়ি থেকে কারো কোনো কিছু নেয় না, শুধু আমার সব কিছু নিয়ে যায়, আমার সব কিছু নষ্ট করে। আমার ছেলের সাইকেল দুইবার দুইটা নিয়ে গেছে, এতগুলা কবুতর ছিল নিয়ে গেছে। তো কোনো কিছু ওই যে গাছপালা নষ্ট করে দেয়, নিয়ে যায়, এগুলা তো আর বাইরের মানুষ এসে করে না, এগুলা বাড়ির মানুষই করে। তো যার কারণে তো এইরকম খারাপই যারা করবে, যারা খারাপ কাজ করবে তাদের কখনো ভালো হয় না। খারাপই করে কেউ কারো ক্ষতি করে কখনো ভালো থাকতে পারে না। যে যা করবে তার বিচার আল্লাহ তাআলাই করবে। তো মানুষের ক্ষতি করে কেউ কখনো ভালো থাকে না। এটা দুনিয়াতেও হিসাব দিতে হয়, মৃত্যুর পরেও হিসাব দিতে হয়। তো যারা বুঝে না, যারা খারাপ, সারা জীবন খারাপই থাকে, খারাপই করে।
তো এইসব মানুষদের সাথে কখনো মিশে থাকা যাবে না, কারণ এক শ্রেণীর মানুষ আছে যারা যেসব পরিবেশে বড় হয়ে আসছে তাদের সাথে আর আমাদের সাথে তো এক লেভেল না। তারা এক লেভেলের মানুষ, খারাপ মানুষ, আমরা এক লেভেলের মানুষ। এইসব মানুষের সাথে কখনোই ভালো থাকা যাবে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। যারা এইসব খারাপই করে তাদের জন্য আল্লাহ বিচার করে নেয়, দুনিয়া থেকেও বিচার করে নেয়, আখেরাতের জন্য বিচার করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।